দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল। আছে কার হিম্মত, কে আছো জোয়ান হো আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী, দিতে হবে পারি নিতে হবে তরি পার। প্রস্তুত থাকেন তার জন্য এই দেশকে আমরা আগামীতে গড়ে তুলব সততার মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে, শান্তির মধ্য দিয়ে, শিক্ষার মধ্য দিয়ে, ত্যাগের মধ্য দিয়ে, মানবতার মধ্য দিয়ে, অসাম্প্রদায়িকতার মধ্য দিয়ে, ধর্মনিরপেক্ষতার মধ্য দিয়ে এই দেশকে আমরা গড়ে তুলব বন্ধুরা। আর ইটনা অষ্টগ্রাম মিঠামইন, ওই যে আমি বলছি শুধু বিঘে দুই ছিল মোর বুই, আমি হইলাম এই 2 বিঘার উপে।